বন্ধুরা, এই নোটবুকটিকে আমি এক নম্বর ব্যাগের ভিতরে রাখলাম। এইবার এই ব্যাগগুলো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। তোমাদের দেখে বলতে হবে বন্ধুরা নোটবুকটি কোন ব্যাগটার ভিতরে ছিল। তো ভালো করে দেখো, এক সেকেন্ডের জন্যও তোমরা যদি চোখ সরাও তাহলে কিন্তু তোমরা ওই নোটবুকটিকে খুঁজে পাবে না, তোমাদের ফোকাস কিন্তু বেকার হয়ে যাবে। আর যারা ওই নোটবুকটিকে খুঁজে বের করবে তাদের ফোকাস কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে। তো বন্ধুরা, আমি সঠিক উত্তরটা বলবো, তার আগে উত্তরটা তোমরা যদি অনুমান করে দেখো তাহলে একটি লাইক করে দিয়ে তোমাদের উত্তরটা কমেন্টে জানিয়ে দাও। কংগ্রাচুলেশন বন্ধুরা, তোমরা তো ওই নোটবুকটিকে খুঁজে পেয়েছো। ওই নোটবুকটি ছিল দুই নম্বর ব্যাগটার ভিতরে। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে বন্ধুরা এখানে দুটি ছবিকে মিলালে শব্দটি কি হবে। তো ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে পয়রফলায়কার প্রো, তারপর আছে তিন। তাই এখানে দুটি ছবিকে মিলালে শব্দটি হয়ে যাবে প্রোটিন। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলিয়ে সংখ্যাটির নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা এখানে সংখ্যাটি কত হবে? তো ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে তীরের ছবি, তারপরে আছে ইস। তাই এখানে দুটি ছবিকে মিলালে সংখ্যাটি হয়ে যাবে তিরিশ। বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলিয়ে একটি পাখির নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা এখানে পাখিটির নাম কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে হয়াকারে হা, তারপর আছে আস। তাই এখানে দুটি ছবিকে মিলালে পাখিটির নাম হয়ে যাবে হাঁস। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে সংখ্যার নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা এখানে সংখ্যাটি কত হবে? তো দেখো, প্রথমে আছে সাত, তারপর আছে হাত, তারপর আছে তরাতর। তাই এখানে তিনটি ছবিকে মিলালে সংখ্যাটি হয়ে যাবে সাতাত্তর। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা এখানে খাবারের নামটি কি হবে?
তো দেখো বন্ধুরা, প্রথমে আছে প্রো, তারপর আছে টিন, তারপর আছে প্লাস। তাই এখানে তিনটি ছবিকে মিলালে খাবারটির নাম হয়ে যাবে প্রোটিন প্লাস। বন্ধুরা তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর এই ছবিটিকেও তোমরা ভালো করে দেখো, আর এই ছবিটিকেও তোমরা ভালো করে দেখে নাও। এইবার তোমরা বলো তো বন্ধুরা, এক দুই তিন চারের মধ্যে থেকে কোন ঘরটিকে তোমরা দেখেছিলে? তো বন্ধুরা তোমরা তো এই চার নম্বর ঘরটিকে দেখেছিলে। এইবার তোমরা বলো তো বন্ধুরা, এক দুই তিন চারের মধ্যে থেকে কোন গাছটিকে তোমরা দেখেছিলে? তো বন্ধুরা তোমরা তো এই তিন নম্বর গাছটিকে দেখেছিলে। এইবার তোমরা কমেন্ট করে বলো তো বন্ধুরা, এক দুই তিন চারের মধ্যে থেকে কোন কুকুরটিকে তোমরা দেখেছিলে? বন্ধুরা তোমরা বলো তো কোন গাছের পাতা চিবিয়ে খেলে হলুদ দাঁত সাদা হয়ে যায়? Option A Tulsi, option B লেবু, অপশন সি উচ্ছে, অপশন ডি পুদিনা। তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অপশন ডি পুদিনা, কারণ পুদিনা পাতা চিবিয়ে খেলে হলুদ দাঁত সাদা হয়ে যায়। বন্ধুরা তোমরা এবার বলো তো কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? অপশন এ তুলসী গাছ, অপশন বি জবা গাছ, অপশন সি গোলাপ গাছ, না অপশন ডি টগর গাছ। তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটা হবে অপশন এ তুলসী গাছ, কারণ তুলসী গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না। বন্ধুরা তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলিয়ে একটি রোগের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে রোগের নামটি কি হবে? তো দেখো বন্ধুরা, প্রথমে আছে সু, তারপরে আছে গয়াকার গার। তাই এখানে এই দুটি ছবিকে মিলালে রোগটির নাম হয়ে যাবে সুগার। বন্ধুরা তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলিয়ে একটি শ্যাম্পুর নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে শ্যাম্পুটির নাম কি হবে? তো দেখো প্রথমে আছে সান, তারপর লেখা আছে সিল্ক। তাই এখানে দুটি ছবিকে মিলালে শ্যাম্পুটির নাম হয়ে যাবে সানসিল্ক। বন্ধুরা তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলালে লেবুটির নাম কি হবে?
তো দেখো প্রথমে লেখা আছে বাতা, তারপর আছে বি, তাই এখানে দুটি ছবিকে মিলালে লেবুটির নাম হয়ে যাবে বাতাবি। বন্ধুরা তোমরা এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে দুটি ছবিকে মিলালে ইংরাজি বর্ণমালাটির নাম কি হবে? তো তোমরা ভালো করে দেখো, তারপর তোমাদের উত্তরটা কমেন্ট করো। তো দেখো বন্ধুরা প্রথমে আছে ডাব, তারপরে লেখা আছে ব্লু, তাই এখানে দুটি ছবিকে মিলালে ইংরেজি বর্ণমালাটির নাম হয়ে যাবে ডাব্লু।